ইস স্মার্ট পাঙ্গলি এবারে তো ফা शेख কবরস্থানে পাঠাতে হবে পালাবো না তোথায় পালাবো পালাবো না প্রয়োজনে ফজল সাহেবের ভাষায় গিয়ে উঠব কি জায়গা দিবেন না হলে ঠাকুরদার বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব ঠিক আছে দিবা সব

মন চেয়ে এত নেতা দরকার নেই কর্মী Đoàn নেতা প্রমাণ এত নেতা দরকার কি এত নেতা কাজ কি আ কি কাজ করে নেতারা হে ঘাসিনা ভাগবতী হ্যাঁ আল্লাহর ইমানদার বান্দা এবং সেজন্যই বাংলাদেশ ও দশ নম্বর মহাবিপদ সংকেতের মধ্যে তেমন ক্ষয়ক্ষতি সম্মুখীন আওয়ামী লীগ কচু পাতার শিশির বিন্দু ন টোকা লাগলেই পড়ে যাবে একথা যদি মনে করেন ভুল করছি একটু একটা শব্দ বলবো না জমা দেওয়ার আমরা যে নামটি জানতে পেরেছি সেটি কি আসলে সত্যি না সেটা অবল কখন আসলে আপনার আনুসারিকভাবে বের হওয়ার পরে জিনিসটি বলবেন কেন হ্যাঁ দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এত দিনের অপেক্ষা অ্যাট ওয়েট এট এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার যদি দেশের মানুষ ভালো থাকলে মির্জা বকরুলের মন দেখা सेतु गली टनल हो गुण प्रजन्मे मेट्रो रेल हो गया कत तो फ्लाईओवर तो कत ओवर पास कत तो अंडर पास सारा बांगला गुरु देखो ঠাকুর সাহেব জ্বালা বড় অন্তর জ্বালা একটুকু একটা শব্দ বলবো না জমা দেওয়ার কেন এক দশটা মিনিটও সহ্য হয় না পনেরোটা মিনিট সহ্য হয় না এখন অপেক্ষা কার জন্য আসলে হ্যাঁ এখন অপেক্ষা কার জন্য আপনার জন্য তুমি এখানে এসে

খালি দৌড়াচ্ছে কেউ কেউ টেনে ধরে হরতাল ঘোষণার জন্য ওদিন বলেছে আমরা নাকি অলিগলি পাব না পালাবার পথ পাব না এখন কা পালাবার পথ নেই গয়েশ্বর বাবু ডিবি অফিসে গিয়ে কোরাল মাছ খাইলেন তো ভালো

পুরোনো খেলা শুরু করছো তুমি কি কোনোদিনও ভালো হবে না হ্যাঁ ভালো হবে না তুমি কোনোদিনও ভালো হবে না